যাচ্ছে আস্তে আস্তে, আমাদের এখন নামা প্রয়োজন। তখন দেখা যাচ্ছে যে আমরা একটা যখন মানে ইয়ে যখন উঠাই দিল, কি বলে, ইন্টারনেট লকডাউন যখন, ইন্টারনেট শাটডাউন যখন উঠে গেল, এরপর আমরা বুঝতেছি যে আমাদের এখন নামা প্রয়োজন, আমাদের আমাদের ভয়েস। কিন্তু আসলে দেখা যাচ্ছে আমাদের ভয়েস কেউ হচ্ছে না। আমাদের আমাদের আমরা আবিষ্কার করলাম যে আমাদের আসলে কোনো অ্যাকচুয়ালি আমাদের কোনো ভয়েস নাই। আমরা যারা বিপুল সংখ্যক ইসলামপন্থী মানুষ আছি, বিভিন্ন দল আছে তাদের ভয়েস আছে, কিন্তু যারা এই দলের বাইরে কোনো দল করে না, এরকম যে ইসলামপন্থী মানুষ আমরা আছি, আমাদের কোনো ভয়েস নাই, আমাদের কোনো জায়গা নেই, আমরা কোনো একটা ব্যানারের হয়ে আমাদের দাবিগুলো বলতে পারি না। সুতরাং এই জায়গা থেকে আমাদের আজকে যে ইন্তিফাদা ইন্তিফাদা বাংলাদেশ, এইটার যে মানে জন্মলগ্ন হচ্ছে আসলে এই চিন্তাটা, এই চিন্তা থেকে আমাদের শুরু। এবং এটা শুরুটা এখানেই শেষ না, বরং এটা আমরা বহুদূর নিয়ে যেতে চাই, অনেক দূর নিয়ে যেতে চাই। আমার দিন, আমার দিন আমার জমিনে আমরা দেখতে চাই। এবং এই জন্য আমরা আমাদের আমরা যে আত্মত্যাগ, আমাদের এই ভূখণ্ডের সাথে আমাদের যে আত্মত্যাগের ইতিহাস জড়িত, সেই ইতিহাসের বদলা, সেই ইতিহাসের অর্জন আমি বুঝে পেতে চাই, আমাকে দিতে হবে। প্রতিবারের মতো আমার রক্ত রক্তের রক্তকে মারিয়ে ক্ষমতার মসনদে গিয়ে তুমি জুলুমের নল আমার দিকে আবার ঘুরাই দেবা প্রতিবার, এই খেলা বারবার চলবে না। এই বাংলাদেশে আর কোনো দুই হাজার তেরো সাল আসবে, আর কোনো দাড়ি টুপি রাখার জন্য, ইসলামী শরিয়ার কথা বলার জন্য, ইসলামের হুকুম আহকামকে মানুষের সামনে অবিকৃতভাবে প্রচার করার জন্য আর কোনো মানুষ গুম, খুন, পারিবারিকভাবে নির্যাতন এটার শিকার হবে, এটা এই বাংলাদেশে আর চলবে না। এবং অলরেডি অনেক ভাই, আমাদের গোয়েন্দা বাহিনীর ভাই যারা এখানে উপস্থিত তাদের উদ্দেশ্যে অনেক কথা বলছে, আমিও সময় পেলে সুযোগ পেলে বলি। সুতরাং আজকে আমিও দু একটা কথা বলবো, সেটা হচ্ছে ভাই, আল্লাহকে ভয় করেন। আপনি আজকে আপনার রিজিকের জন্য হুকুমের গোলাম হিসেবে অনেক অজুহাত আপনি দাঁড় করাতে পারবেন, কিন্তু আল্লাহর সামনে সেই দিন আপনি কোনো অজুহাত দাঁড় করাতে পারবেন না। আজকে আপনার একটা রিপোর্টের কারণে, আপনার একটা মিস রিপোর্টিং এর কারণে, আপনার একটা ইসলামোফোবিক পজিশনের কারণে আজকে যতগুলো মানুষের যতগুলো মানুষ বিপর্যয়ের মুখে পড়লো, আপনি মনে রাখেন যে ওই আল্লাহ আপনাকে হাজার বার মৃত্যুদণ্ড দিতে পারেন, হাজার বার আপনাকে মেরে হাজার বার আপনাকে নতুন চামড়া দিতে পারেন, এবং সেই আযাব সহ্য করার, সেই শাস্তি সহ্য করার ক্ষমতা আপনি রাখেন না। এটা আপনি মনে রাখেন। এটা আপনার এই চাকরির অজুহাত, এই অজুহাত সেদিন টিকবে না। এবং আপনার মানে আমরা আমি আবারও আশাবাদ ব্যক্ত করছি ইনশাআল্লাহ আপনারা সবাই এই ইন্তিফাদা বাংলাদেশের সাথে আমরা আমরা সবাই থাকবো ইনশাআল্লাহ, থাকবো তো ইনশাআল্লাহ ভাই, হ্যাঁ, ইন্তিফাদা বাংলাদেশে থাকবো এবং আমরা ইসলামের পক্ষে, শরিয়ার পক্ষে, এই ভূখণ্ডে আমার জমিনে আমার দ্বীনের প্রতিষ্ঠার পক্ষে আমরা যা যা করা দরকার, যেভাবে যেটা করা দরকার আমরা সেটা করব।
এবং এই ভূখণ্ডে মুসলমানদেরকে আবারও বঞ্চিত করতে হলে সেটা আমাদের লাশের উপর দিয়ে করতে হবে। এমনি এমনি আপনি মুসলমানদেরকে আর বঞ্চিত করতে পারবেন না। এই কথা বলে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
দশ মিনিট দেওয়া হয়েছিল, কিন্তু পাঁচ মিনিটে শেষ করে দিয়েছে, জাযাকুমুল্লাহ। আমরা যেহেতু নয়টার মধ্যে ক্লোজ করে দেওয়ার প্ল্যান করেছি, ইনশাল্লাহ আশা করছি পারবো। এই মুহূর্তে ডেকে নিব। আর।